যে চার জায়গায় ওপেনিং হলো, মানে কোন খাত থেকে ওপেনিং হলো, শিলান্যাস হলো এবং কত টাকা
আমাদের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, প্রধানের পক্ষ থেকে আমি বলছি, আমার নাম সজল শিকদার। আমাদের ফিফথ ফিনান্স থেকে বাগানপাড়া যেটা কাজটা এমনই অবস্থায় ছিল যেটা ধরা ছিল না, 15 ফিনান্সে অ্যানালাইসিস প্ল্যানে ছিল না, যার কারণে আমাদের একটু লেট হলো। আমরা ফিফথ ফিনান্স থেকে ওটা সাপ্লিমেন্টারি করে আমরা কাজটার আজকে শিলান্যাস করলাম, যার ব্যয় মূল্য 5 লক্ষ টাকা। এবং আমাদের লোকাল দক্ষিণ চাঁদপুর লোকের দাবি অনুযায়ী একটা ঢালাই রাস্তা উদ্বোধন হচ্ছে, সেটা দক্ষিণ চাঁদপুর, ওটার ব্যয় 3 লক্ষ টাকা। এবং আশরফপুরের পাবলিকের ডিমান্ড অনুযায়ী যে রাস্তা ভাঙন, সেই রোধ করতে যেটা হচ্ছে প্রোটেকশন ওয়াল, সেটার ব্যয় 3 লক্ষ টাকা। এবং আজকে এই লোনপাড়ার মানে লোকের দাবি অনুযায়ী বিএসএফ রাস্তা দিয়ে আমাদের যাতায়াতে অসুবিধার কারণে যে আমাদের রাস্তার দাবি ছিল, সেই রাস্তা আমরা আজকে ঢালাই করতে পেরে আমরা খুশি এবং পাবলিকও খুব খুশি, যার ব্যয় মূল্য 3.5 লক্ষ টাকা। টোটাল 14,50,000 টাকার আমাদের কাজ আজকে শিলান্যাস করলাম।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সজল শিকদার। আমি শান্তি শিকদার যে প্রধান আছেন আমাদের ঋষিপুর গ্রাম পঞ্চায়েতের, ওনার হাজব্যান্ড।
এখানে একটা কংক্রিট ঢালাই রাস্তার উদ্বোধন হলো। এখানে গ্রামবাসীদের অনেক দিনেরই দাবি ছিল, এই পাশে বিএসএফ রাস্তা আছে, বিএসএফ রাস্তা দিয়ে পাবলিকদের চলাচল করতে খুব অসুবিধা হয়। ওই জন্য বিএসএফ রাস্তা অ্যাভয়েড করে ভিতর দিয়ে একটা গ্রামের রাস্তা, গ্রামের লোকজনের একটা দাবি ছিল। তো সেই দাবিটা প্রধানের কাছে আমরা রাখি। প্রধান ওই দাবিটা আমাদের পূরণ করে রাস্তা শিলান্যাস করলেন।
আর কীরকম লাগছে?
আমাদের খুব ভালো লাগছে। আপনার এতে জনসাধারণের খুব উপকার হবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় মণ্ডল।